বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে বিভিন্ন ফ্রাঞ্চাইজির বিপক্ষে আগে থেকেই পারিশ্রমিক ঠিকমতো পরিশোধ না করার অভিযোগ ছিল। চলতি আসরে সেই বিতর্ক যেন আরও বড় আকারে ধারণ করেছে। পারিশ্রমিক না পাওয়ায় খেলোয়াড়দের অনুশীলন বাতিল, বিদেশি ক্রিকেটারদের ম্যাচ বয়কট কিংবা দলের সঙ্গে অবস্থান না করার মতো ঘটনা ঘটেছে এবার। দেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসরকে নিয়ে এমন অভিযোগ নিশ্চিতভাবেই বিসিবি ও বিপিএল এর মান ক্ষুণ্ণ করেছে। এসব অভিযোগকে সামনে রেখে জাতীয় ক্রীড়া পরিষদ একটি তদন্ত কমিটি গঠন করেছিল কয়েকদিন আগে। এবার একই সূত্র ধরে শনিবার সন্ধ্যায় মিরপুর শেরেবাংলার মাঠে আসে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। পরে বিসিবির সঙ্গে করেছেন বৈঠক। পরবর্তীতে মুখোমুখি হয়েছে গণমাধ্যমের। সেখানে ক্রিকেটারদের পারিশ্রমিক না পাওয়ার বিষয়ে ক্রীড়া উপদেষ্টা বলেন, আমরা আজকে রাজশাহীর মালিকের সাথে কথা বলেছি। তিনি বলেছে যে তিনি পেমেন্ট ক্লিয়ার করবেন। পরবর্তীতে যদি না করেন তাহলে কথা বলার মতো থাকবে না, আমরা আইনি ব্যবস্থা নিব। আমি স্পষ্টভাবে বলেছি যে আপনারা যদি এটা পে করতে ব্যর্থ হন আমাদের আইনি প্রক্রিয়ায় যেতে হবে।